কেমন আছো তুমি বড় জানতে ইচ্ছে করে জানি তুমি নিশ্চয়ই আছো ভালো আমিও ভালো আছি ঠিক তোমারই মতো কেমন দেখতে হয়েছ তুমি খুব দেখতে ইচ্ছে হয় তোমার জানি এখন কালো চুলে রুপুলি ছোঁয়া লেগেছে তোমার আমার ওই একই অবস্থা ঠিক তোমারই মতো আজও কি ভাব তুমি আমার কথা সেই আগের মতো আজও শুনতে মন জানি তুমি যখন একলা থাকো ঘরে আমিও যে ভাবি ঠিক তোমারই মতো করে আচ্ছা এখনো কি তুমি থাকো সেই এক নম্বর মচিপাড়া লেনের ওই ছোট্ট ঘরে যেখানে অনেক স্বপ্ন আঁকা ছিল জানি জানি আজ তুমি থাকো দু কামরার এক আধুনিক ফ্ল্যাটে আমিও তাই তফাৎ শুধু একটাই তোমার ঠিকানায় তোমার নাম আর আমার ঠিকানায় আমার নাম